মায়ের গর্ভে ছিলাম, এখন আমি মায়ের কোলে। ন তারিখে ডেট দিয়েছিল, তাই মা ডেলিভারির জন্য নার্সিং হোমে ভর্তি হয়েছিল। সকাল নটায় ভর্তি হয়, কিন্তু সারাদিন থেকে থেকে বিকাল পাঁচটার সময় কিন্তু ডেলিভারি হয়। আর আমি হয়েছি কিন্তু পাঁচটা পঞ্চাশ মিনিটে। তারপরে চার দিন থাকলাম মায়ের সঙ্গে নার্সিং হোমে, আর আজকে ছুটি দিয়েছে, তাই আজকে মায়ের কোলে চেপে বাড়ি যাচ্ছি। কি আনন্দ হচ্ছে! বাইরে বাড়ির সবাই একদম কিন্তু অপেক্ষা করছে আমার জন্য। পুরো পরিবার আমাকে দেখবে বলে, আমাকে বাড়ি নিয়ে যাবে বলে ভীষণ আনন্দ পাচ্ছে সবাই। বাড়িতে আসার একদিন পরেই কিন্তু আমি চান করলাম। এই যে এসছি, এখন অনেক কিছু দেখবো। এখন রাত দিন আমি কিছুই বুঝতে পারি না। এখন দিনের বেলা হয়তো ঘুমাচ্ছি, আর রাত্রিবেলা প্রচন্ড পরিমাণে জাগছি, কাঁদছি। আজ যেহেতু আমি চান করেছি, সেক্ষেত্রে সারাদিনই বলতে গেলে জেগেছিলাম, রাত্রিবেলাতেও জেগেছিলাম। রাত্রে যখন আমি জেগেছিলাম সবাই আমার সঙ্গে জেগে বসেছিল। একদিন নার্সিংহোমে ছিলাম, একরকম পরিবেশে ছিলাম, বাড়িতে এসেছি তো অন্য পরিবেশে, এখন তো কি বুঝতে পারবো না, তাই না? এই যে বিকালবেলা আমি এখন ঘুমাচ্ছি, রাত্রিবেলা আবার জেগে বসে থাকবো। পাপা এখন আমাকে ওষুধ খাইয়ে দিচ্ছে। তারপরে সুন্দর করে বিছানা করে দিয়ে পাপা ভাবলো যে মেয়ে আমার ঘুমাবে, কিন্তু আমার তো ঘুম নেই। আমি এখন রাত জাগা পাখি হয়ে গেছি, রাত্রিবেলা জাগছি। আর আমার সঙ্গে দিদুন, পাপা, মা সবাই কিন্তু জাগছে। সবারই খুব কষ্ট হচ্ছে, মায়েরও তো কষ্ট হচ্ছে, কিন্তু আমি এখন কিছু বুঝতে পারছি না তো, কখন রাত হচ্ছে কখন দিন হচ্ছে। তাই বাবা একবার জাগছে, মা একবার জাগছে, আবার দিদুনও জাগছে। বাবা আমার উপরে ঢাকাটা যতই দিয়ে দিচ্ছে বারবার করে, আমার তো বেশ ভালো লাগছে না। আমি পায়ে করে একদম বারবার করে ফেলে দিচ্ছি। তারপরে পাপা আমাকে কোলে করে নিয়ে, এই যে এখন বাজে রাত্রি দুটো, পাপা এই কোলে নিয়ে বসে আছে, কখন মেয়ে আমার ঘুমাবে, কিন্তু আমার তো ঘুমই আসছে না। আমি নার্সিং হোম থেকে আসা মাত্রই ছোট মাসি অনেক কিছু আমার জন্য কিনে নিয়ে এসেছে, বড় মাসিমণিও কিন্তু অনেক কিছু আমার জন্য কিনে নিয়ে এসেছে। আমি এখন নিউবর্ন baby তো, যেগুলো আমার লাগবে সেগুলোই কিন্তু আমার জন্য নিয়ে এসেছে। ডাইপার ওয়াইপস, টাওয়াল, ড্রেস, মশারি সব কিছু কিন্তু নিয়ে এসছে। আর এই যে মায়েরও কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে, মা ওই যে আমাকে নিয়ে চুপটি করে বসে আছে। কিন্তু মা বলছে আমার কোনো কষ্ট হচ্ছে না, সব কষ্ট আমি ভুলে যাচ্ছি মেয়ের মুখের দিকে তাকিয়ে। যখনই আমার মেয়ের মুখের দিকে আমি তাকাচ্ছি তখনই আমার সমস্ত কষ্ট কিন্তু দূর হয়ে যাচ্ছে। মায়ের কোল আলো করে আমি এসেছি, তাই মা ভীষণ খুশি। থেকে থেকে ভোর চারটের সময় একটু ঘুমালাম, কিন্তু তাও আমি পিট পিট করে তাকাচ্ছি, মানে ঘুমটা আমার খুব ভালো কিন্তু আসেনি, গভীর ঘুম যাকে বলে সেই ঘুমটা কিন্তু আসেনি। এই যে একটু চোখ পিট পিট করে তাকাচ্ছি, তার উপরে আবার এসি চলছে, ওই জন্য গায়ে টাওয়াল নিয়ে চোখ পিট পিট করে ঘুমানোর পর কিছুক্ষণ পর আবার উঠে পড়েছি। তারপরে দিদুন আবার ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আমাকে ঘুম পাড়ালো। এই যে দিদুন চুপটি করে আমাকে নিয়ে বসে আছে, আবার বলছে কেউ কথা বলিস না, উঠে পড়বে। একটুতেই আমার ঘুম ভেঙে যায় তো, তাই আর কি।
কি বলে নর
তোকেও তো কিস করে নি। হুম, এরকম তুই ছিলিস, হ্যাঁ, এইটুকু ছিলিস, এইটুকু।
তুই এরকম ছিলি, হ্যাঁ।
হুম, পেঁয়া পেঁয়া করে কাঁদছিস, কুঁ কুঁ করে।
ওই যখন নর্মাল টাইম চলে তখন এভরিডে আমি বাস ধরি, শুধু একটা অন্য জায়গায় গিয়ে।
দিদিভাই এসছে, দিদিভাই। হ্যাঁ।
এটা আমার দিদি ভাই, সাদিয়া দিদি ভাই, রোজ প্রাইভেট পড়তে যাবে, সন্ধ্যেবেলায় আসে দিয়ে আমাকে কিন্তু কোলে নেয়। আর সন্ধ্যেবেলায় ছোট মাসিমণিরা কিন্তু ছুটি হয়, অফিস থেকে বাড়ি আসে, আসার পর এইদিকে দিদি ভাই ওইদিকে ছোট মাসি দুজনে মিলেই কিন্তু আমাকে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, কে আগে নেবে। ছোট মাসিমণি দিদি ভাইকে বলছে, তুইও এরকম ছিলি সাদিয়া ছোটবেলাতে, তুইও কিন্তু এরকম ভাবে ছোট্ট একটা baby ছিলি, আমরা কোলে করে তোকে বড় করেছি। আর এখন দিদুনের কোলে আমি এখন স্টাইল করে একদম ঘুমিয়ে আছি। আমার ঘুমানোর স্টাইলটা এরকমই, কখনো পা তুলে ঘুমাই, কখনো হেসে হেসে ঘুমাই, হাই তুলি, কখনো আবার পিট পিট করে তাকিয়ে ঘুমাই, গালে হাত দিয়ে ঘুমাই। আসলে আমার ঘুমানোর স্টাইলটাই একটু অন্যরকম। আমার ঘুমানোর স্টাইলটা কেমন লাগে আপনারা একটু সবাই বলবেন, ঠিক আছে? মায়ের কোলে যখন আমি যাই তখন বেশ খুব সুন্দরভাবে কিন্তু আমি ঘুমাই। আসলে মায়ের সংস্পর্শে আসলে আমি বুঝতে পারি আমাকে কোলে নিয়েছে। আর দিদি ভাই তো রোজ একবার করে এসে আমাকে আদর করবে। আসলে আমার একমাত্র দিদি ভাই তো রোজ সন্ধ্যেবেলা এসে আমাকে কোলে নেবে আর কত কথা বলবে। এই যে দিদি ভাইয়ের কোলেও কিন্তু আমি খুব সুন্দরভাবে কিন্তু ঘুমাচ্ছি। দিদি ভাই আমার সঙ্গে কত কথা বলছে। আমি একটু বড় হই তারপর দিদি ভাইয়ের সঙ্গে খেলা করব। দিদি ভাই চলে যাওয়ার পর আমি একটু ঘুমিয়েছি, একটু বলতে খুব বেশি না, পনেরো মিনিট ঘুমিয়েছি, তারপরে আবার উঠে পড়েছি।
ঘুমালে আমাদের কি cute লাগে তাই না দেখতে? আর আমি সব সময় মায়ের হাত ধরে কিন্তু ঘুমাই, মায়ের আঙুলটা আমাকে সব সময় ধরতে হবে, আমার খুব ভালো লাগে। এই যে মায়ের হাত ধরে আমি এখন ঘুমাচ্ছি, আঙুলটা ছাড়বো না। আমি চাই মায়ের হাত ধরে এইভাবেই কিন্তু সারা জীবন আমি থাকতে চাই, মায়ের হাত ধরে অনেক বড় হতে চাই। মায়ের কোল হচ্ছে শান্তির কোল একটা। ওই যে বললাম পনেরো মিনিট ঘুম, পনেরো মিনিট ঘুম থেকে উঠে পড়লাম, বেশিক্ষণ নয়, পনেরো মিনিট ঘুমিয়ে এই যে উঠে পড়েছি, এখন আমি খেলা করছি। উঠে পড়েছি আর ছোট মাসি আমার কাছে চলে গেছে, আমাকে নিয়ে ছোট মাসির ঘরে চলে এসেছে। এই যে এসে বলছে আমি এবার আমার পুচকু সোনাকে নিয়ে নাচ করবো। পুচকু সোনা এখন উঠে পড়েছে ঘুম থেকে, এখন ছোট মাসি আমাকে নিয়ে নাচ করবে বলে রেডি হচ্ছে, মানে গান রেডি করছে। আজকে সানডে, ছোট মাসি অফিস ছুটি, তাই আজকে সারাদিন আমাকে নিয়ে ছোট মাসি ব্যস্ত। আমাকে খুব আদর করে, খুব ভালোবাসে।
নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনি ধুনি, নাচো তো দেখি সোহাগ চাঁদ।
এই সোহাগ চাঁদ বদনী গানটা বেশিক্ষণ দিতে পারা গেল না, পুরো গানটাই কিন্তু নাচ করেছে মাসি আমাকে নিয়ে। আমিও কিন্তু খুব আনন্দ পাচ্ছিলাম মাসির সঙ্গে, কিন্তু এই যে তাকিয়ে তাকিয়ে নাচ করছিলাম। সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচে তো দেখি, বালা নাচে তো দেখি। আসলে পুরো গানটা দেওয়া গেল না এই কারণে, কারণ হচ্ছে কপিরাইট ক্লেম করবে, কপিরাইট ক্লেম করলে তো হবে না, না আবার ডিলিট করতে হবে, সেই কারণে পুরো গানটা দেওয়া গেল না। তবে মাসির সঙ্গে আমিও কিন্তু ভীষণ আনন্দ করছিলাম, দারুণ কিন্তু লাগছিল আমার। এই যে তাকিয়ে তাকিয়ে আমি দেখছিলাম। আমি তো একটা নিউবর্ন baby, তাই আমার যাবতীয় জিনিসপত্র সব মা অনলাইন থেকে অর্ডার করে। আমার জন্য এই যে ডাইপারটা নিয়ে এসছে, এই প্যাম্পার্সটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। মানে এই প্যাম্পার্স যখন মা পরিয়ে দেয় আমার কিন্তু খুব ভালো ঘুম হয়। আগে ডাইপারগুলো সব শেষ হয়ে গেছে, তাই মা আবার এই যে মামি পোগো প্যান্টে ডাইপারটা আবার অর্ডার দিয়েছে, আজকে চলে এসেছে। এই যে মা সব প্যাম্পার্সগুলো খুলছে আর দেখছে যে ডিজাইনটা কিরকম করেছে। আগের ডিজাইনটা অন্যরকম ছিল আর এবারের ডিজাইনটা একটু অন্যরকম করেছে। যাই হোক, রাত্রেবেলা যখন আমাকে পরিয়ে দেয় তখন কিন্তু আমার খুব সুন্দর ঘুম হয়। এই যে আমি এখন মায়ের কোলে কিন্তু খুব ভালোভাবে ঘুমিয়ে গেছি। আর মায়ের কোল একটা শান্তির কোল, যখন ঘুমাই খুব ভালো লাগে আমার। এখন সকলকে গুড নাইট, খোদা হাফেজ।